ফেসবুক এবং ইউটিউব থেকে এই মাসে কত টাকা পেলাম আজকের ভিডিওতে সেটাই জানাবো। হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম, শফিকুল ইসলাম বলছি ইতালি থেকে। আশা করছি সবাই ভালো আছেন। সো অনেকেই আমার কাছে এই বিষয়ে জানতে চেয়েছেন। দেখেন, ফেসবুক ইউটিউবে ভিডিও করি, ফেসবুক ইউটিউব ডলার দেয়, এটা সবাই জানে। আর আমি আমার গুরুত্বপূর্ণ সময় অপচয় করে ভিডিও করি, সময়ের মূল্য যদি না পাই তাহলে ভিডিও কেন করব? তো আজকের ভিডিওতে আমি এটা দেখানোর চেষ্টা করব যে ফেসবুক এবং ইউটিউব থেকে এই মাসে ফেসবুক এবং ইউটিউব আমাকে কত টাকা দিল। সো আমার সামনেই এটিএম বুথ আছে, আমি ডিরেক্ট একদম টাকা বের করে তারপর দেখাবো। Okay, so let's watch. So এই হচ্ছে এটিএম বুথ। আমি আজকে ডিরেক্ট আপনাদেরকে হচ্ছে বের করে দেখাবো কত টাকা আমাকে এই মাসে ফেসবুক দিল, ইউটিউব দিল। হ্যাঁ, so stay with me, stay with my video. So this is my card. Okay, let's put. Okay, okay, কত টাকা সেটা আমি দেখাচ্ছি না, আপনারা একটু গেস করবেন সেজন্য দেখাচ্ছি না। ওকে, আচ্ছা, এখন পিন দিই। পিন কত? আচ্ছা, পিন হচ্ছে ওকে। সো ফাইনালি বের হচ্ছে sì senza saldo con saldo। ওকে, আমার কার্ডের কাজ শেষ। এখন মাল বের হবে, মানে টাকা বের হবে, মানে ইউরো বের হবে আর কি। টাকা তো না, ইউরো। কত কত ইউরো দিল ফেসবুক এবং ইউটিউব? কই গেল? Attendere prego, চলে আসছে। দে দিই, সার দি দিই। আরে সো মাত্রই কয়টা এটা হইলো, এই কয়টা পাইছে ফেসবুক ইউটিউব থেকে। Very very sad.
সো এই হচ্ছে আমার ফেসবুক এবং ইউটিউবের এই মাসের টাকা। আচ্ছা, টাকা বের করা শেষ, এখন কিছু কথা বলি। হ্যাঁ, আমার যারা ভিডিও দেখেন, যারা আমার ফলোয়ার্স আছেন, তাদের মধ্যে খুব অল্প মানে অল্প সংখ্যক মানুষ আমাকে কমেন্ট করেন, যে অনেক সময় মেসেজও করেন যে আপনি তো ভিডিও করেন টাকার জন্য, ভিডিও করেন ডলারের জন্য, ফেসবুক ইউটিউব ইউটিউব থেকে ডলার পান, টাকা পান, সেজন্য ভিডিও করেন। তাদের কথা একদমই সত্য, হান্ড্রেড পার্সেন্ট সত্য যে আমি আসলে আমার যে মূল্যবান সময়, যেটা আমি প্রথমে বললাম যে সময়টা দেই কেন, সময়ের তো একটা মূল্য আছে, এই কারণে কিন্তু দেওয়া হয় যে আমি এখান থেকে টাকা পাই, এখান থেকে আমি আমার সময়ের যে পরিশ্রম, মানে আমি যে পরিশ্রম করি সেটার যে মূল্য দেওয়া হয়, এই জন্য কিন্তু ভিডিওগুলো করা হয়। হ্যাঁ, আমি এখন ব্যাংকের পাশেই ভিডিওটা শ্যুট করছি। সো এখন আমার এই ভিডিও দেখে আমার অনেক আত্মীয় স্বজন হয়তোবা মনে মনে তাদের একটা খারাপ লাগা সৃষ্টি হতে পারে যে শফিকুল ইউটিউব ফেসবুক থেকে টাকা কামাচ্ছে, এতদিন যাকে বলছি যে তারা সে হচ্ছে আপনার এইসব ভিডিও করে সময় নষ্ট করছে, অপচয় করছে, অ্যান ত্যান, মানে বিদেশে এসে এগুলো কেন করছে। এখন তারা কিন্তু অনেক তাদের মন খারাপের কারণ হতে পারে এই ভিডিওটা। হ্যাঁ, আর অবশ্যই সবাই না, কিছু কিছু আত্মীয় স্বজন আছে, কিছু কিছু কাছের মানুষ আছে যারা মন থেকে দোয়া করবে, অ্যাপ্রিসিয়েশন জানাবে। এই এখন আসি হচ্ছে ক্লাইম্যাক্সে। ক্লাইম্যাক্স হচ্ছে এই যে টাকাগুলো বের করলাম, এটা হচ্ছে আমার বেতনের টাকা, আমি যে কাজ করি যেখানে সেখানকার বেতন, সেই টাকা। আমি এই যে টাকাটা বের করছি এটা হচ্ছে আমার ম্যাসের খরচ, যে সিট ভাড়া, এবং হচ্ছে আমার যে খাবার খরচ, ম্যাসে আমি যে খাই সেটার খরচ, সেটা দিতে হবে, সেজন্য টাকাটা বের করলাম। এটা আসলে ফেসবুক এবং ইউটিউবের টাকা না, <laughs> এটা হচ্ছে ক্লাইম্যাক্স। তবে হ্যাঁ, আমি ফেসবুক ইউটিউব থেকে টাকা ইনকাম করি, বাট সেটা কত সেটা এখন আমি ডিসক্লোজ করব না, আমি সময় হলেই করব, তবে ইনকাম করি, এটা সত্য। হ্যাঁ, সো এই আজকের ভিডিও এই পর্যন্ত। যদি ভালো লাগে ভিডিওটি অবশ্যই লাইক দেবেন এবং কমেন্ট করে আপনার মূল্যবান মতামত জানাতে পারেন, আর অবশ্যই ভিডিওটি বেশি বেশি শেয়ার করবেন। সো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম, টাটা।